দর্শক, আসসালামু আলাইকুম। শুরুতেই গোলকিপারের ভুলে পিছিয়ে পড়া, এরপর লাল কার্ড কাণ্ড। 10 জনার দল নিয়ে ঝলক দেখিয়েছে নেইমার, গোল না পেলেও। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিলিয়ান সিরিয়া এ লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে রাতে সান্তোস এফসি মুখোমুখি হয় স্পোর্ট রেসিফের বিপক্ষে। দুর্দান্ত এই ম্যাচে 2-2 গোলে ড্র করে সান্তোস এফসি এবং স্পোর্ট রেসিফ, যেখানে ম্যাচের 4তম মিনিটে সান্তোসের গোলকিপারের ভুলে প্রতিপক্ষ 4তম মিনিটে দারুণ এক গোলে এগিয়ে যায়। আর সেই গোলের লিড নিয়েই প্রথম অর্ধাংশ পার করে। যদিও ফার্স্ট হাফে ম্যাচে ফেরার সুযোগ ছিল নেইমারের সান্তোসের, কিন্তু গোল করতে তারা সক্ষম হয়নি। দ্বিতীয় অর্ধে আবারও আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ে সান্তোস, অর্থাৎ 2-0-তে এগিয়ে যায় প্রতিপক্ষ। এরপর ম্যাচের 79তম মিনিটে নেইমার জুনিয়র লেফট সাইড থেকে ডিপ বক্সে ঢোকার চেষ্টা করে, কিন্তু তাকে আটকে দেওয়া হয়, বলটি বেরিয়ে যায় এবং সান্তোস খেলোয়াড় বন্তে পুষ্পর দারুণ গোলে ব্যবধান কমান সান্তোস এফসি। ম্যাচের একেবারে লাস্ট টাইমে 88তম মিনিটে আরও এক দারুণ গোল করে সান্তোস। পরিশেষে 2-2 গোলে ড্র করে 10 জন আর সান্তোস।